সমস্যা করতেছে। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে তৃতীয়বারের মতো লাইভে আসলাম। আর এখন লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি সকাল থেকেই কথা বলতেছি আজকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমাদের নেক্সট ইন্টারন্যাশনাল থেকে। তো আমি আবারও আমাদের অফারগুলো রিপিট করার জন্য মূলত এখন লাইভে আসা, কারণ তখন অনেকেই হয়তো অনলাইনে ছিল না, এখন হয়তো অনেকেই অনলাইনে আসতে পারে। তো যারা যারা আপনারা বাংলাদেশ থেকে ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে অথবা নন সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে যেতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। অবশ্যই আপনারা আমার মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার লাইভে অংশগ্রহণ করবেন সকলের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? তো প্রথমে ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসাগুলো নিয়ে কথা বলবো আবারও, ঠিক আছে? যেহেতু আমি স্ট্রংলি কাজ করতেছি ইউরোপের ওয়ার্ক পারমিটে, আমাদের অনেকেরই স্বপ্ন যে আমরা বাংলাদেশ থেকে ইউরোপের যে কোনো দেশে যাব, আর সেনজেন কান্ট্রি হলে অবশ্যই অনেক ভালো হয়। অনেকেই প্রশ্ন করেন যে ভাই ভালো ইনফরমেশন দেন, ভাই আমার কাছে যে ইনফরমেশনগুলো আছে আমি সবসময় সেগুলো ভালোভাবে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? সো আপনারা যদি মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার ইনফরমেশনগুলো ভালো নাকি মন্দ, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে ভালো ইনফরমেশন অবশ্যই পাবেন, তার জন্য যোগাযোগ করতে হবে, প্রপার ইনফরমেশন পাবেন। আর আপনাদের জন্য আমাদের অফিসের পক্ষ থেকে চায়ের দাওয়াত হলো, অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন এবং এসে চা খেয়ে যাবেন। আমি একটু অ্যারেঞ্জ করে নিই, ফাইলগুলো একটু অ্যারেঞ্জ করে নিই। সার্বিয়া, তারপরে ক্রোয়েশিয়া, হাংগেরি, আচ্ছা, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আপডেট জানানো হবে। যারা যারা ভালো ভালো ইনফরমেশন চাচ্ছেন ইনশাআল্লাহ ভালো ভালো ইনফরমেশনই পাবেন। আজকের যে অফারগুলো আমার হাতে রয়েছে এগুলো নিয়ে কথা বলতেছিলাম, সারাদিন আমি এগুলো নিয়ে কথা বলেছি, আবারও আসছি কথা বলার জন্য। যারা ইউরোপের সেনজেন কান্ট্রি এবং নন সেনজেন কান্ট্রিগুলোতে যেতে যাচ্ছেন তারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই ক্যাপশনে দেওয়া থাকবে। এবং প্রথমেই কথা বলি যে হচ্ছে আপনার, আপনি যদি ইউরোপের সেনজেন এবং নন সেনজেন কান্ট্রিগুলোতে যেতে চাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসাতে, তাহলে এই মুহূর্তে আপনার জন্য স্পেশাল কিছু অফার রয়েছে, সেগুলো নিয়ে এখন কথা বলবো। প্রথমেই কথা বলি সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আপনারা যদি সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান তাহলে আপনাদের জন্য স্পেশাল সুযোগ রয়েছে। আর কী কী ধরনের কাজ রয়েছে, কী কী ধরনের ক্যাটাগরির কাজ রয়েছে সেগুলো সম্পর্কে আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। প্রথমে হচ্ছে factory worker, construction, wire house ইত্যাদি ধরনের কাজে আপনারা যেতে পারবেন। ইউরোপে যাওয়াটাই হচ্ছে মুখ্য বিষয়। তারপরে অনেকে আসলে ইউরোপের যে দেশ সার্বিয়া, সেখানে কিন্তু আপনার আসলে ট্রানজিট পয়েন্ট হিসেবে মানুষ ব্যবহার করে থাকে। এখানে গিয়ে দেখা যাচ্ছে ছয় মাস অথবা এক বছর স্টে করে তারপরে কিন্তু সেখান থেকে ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে মুভ করে চলে যায়, বা অনেকে সেখান থেকে গেম দিয়েও চলে যায়। তবে গেম দিয়ে না যাওয়াটাই ভালো, বাট আপনি যদি বর্ডারে ধরা খান তাহলে কিন্তু আপনাকে হয়তো বাংলাদেশে ব্যাক আসতে পারে, আসা লাগতে পারে। তো অবশ্যই সবসময় লিগেল ওয়ে চেষ্টা করবেন। আপনি যদি সার্বিয়াতে লং টাইম স্টে করেন, সেখান থেকে আপনি পরবর্তীতে এই ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে মুভ হতে পারবেন, কারণ সেখানে অবশ্যই ভালো মানের স্যালারি পাওয়া যায়। তো এই মুহূর্তে আমাদের কাছে যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে, সেখানে কাজের ক্যাটাগরি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন এবং ওয়্যার হাউস। আর এখানে বেতন পাওয়া যাবে ছয়শো থেকে আটশো ইউরোর মধ্যে, এবং তার সাথে ওভার টাইম থাকবে। ওভার টাইম তো করলে অবশ্যই আপনি এক্সট্রা মানি পাবেন। আর ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা, সেটাও আপনার কর্মক্ষেত্র অনুযায়ী। আর জাতীয়তা বাংলাদেশি এসব কোম্পানি কী কী ধরনের ফ্যাসিলিটিস প্রোভাইড করবে সেটা আমি বলে দিচ্ছি। আপনার থাকা এবং থাকার যে ব্যবস্থাটা সেটা অবশ্যই কোম্পানি প্রোভাইড করবে। খাবার আপনার নিজের ক্যারি করতে হবে, খাবার খরচটা আপনার নিজের ক্যারি করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে ভিসা প্রসেসিং টাইম, ইউরোপের ভিসা প্রসেসিং টাইম একটু লং টাইম হয়ে থাকে। আপনারা জানেন ইউরোপের ভিসাগুলো খুব সহজে কিন্তু মধ্যপ্রাচ্যের ভিসাগুলোর মতো হয় না। ইউরোপের ভিসাগুলো অবশ্যই একটু সময় নিয়ে থাকে। তো সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনাকে অবশ্যই মিনিমাম পাঁচ থেকে ছয় মাস অপেক্ষা করা লাগবে। ইনশাল্লাহ পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনার ফাইলটি প্রসেস হয়ে যাবে। আর আমরা দিচ্ছি সব থেকে কম খরচের মধ্যে ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা, সেটার জন্য আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন নেক্সট ইন্টারন্যাশনাল সাথে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ক্যাপশনে দেওয়া থাকবে। এখন এই সার্বিয়া সম্পর্কিত যদি আপনাদের আদার্স কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, ঠিক আছে? তো আপনারা সেখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখন অবশ্যই দেখতেছি না কেউ অনলাইনে আসেন, বাট যখন যারা অনলাইনে আসবেন বা দেখবেন আমার লাইভটি দেখবেন, তারা সকলের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কোনো একটি ভাই তার কাঙ্ক্ষিত স্বপ্নের লক্ষ্যে সে পৌঁছাতে পারে আমাদের সাথে যোগাযোগ করে, ঠিক আছে? এরপর আসি আমরা দ্বিতীয়ত সেনজেনভুক্ত দেশ। কিছুদিন আগে যেটা নন নন সেনজেন ছিল, এখন কিন্তু সেটা সেনজেনভুক্ত কান্ট্রি হয়ে গেছে, সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। যদি আপনি ক্রোয়েশিয়া যেতে চান তাহলে আপনি আমাদের সাথে অতি যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে ক্রোয়েশিয়ার অফার আমাদের কাছে রয়েছে। কী কী ধরনের কাজের ক্যাটাগরি আপনি পাবেন ক্রোয়েশিয়ার জন্য? Factory worker, construction, wire house ইত্যাদি। Factory worker, construction, wire house ইত্যাদি। এবং ক্রোয়েশিয়া কিন্তু এখন সেনজেনভুক্ত হয়ে গেছে। সো আপনি যদি ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে যান তাহলে আপনি ক্রোয়েশিয়া চলে গেলেন তো আপনি ফ্রান্স বলেন, জার্মানি বলেন, পর্তুগাল বলেন বা সুইডেন বলেন, স্পেন বলেন, সে সমস্ত কান্ট্রিগুলো কিন্তু আপনি ভিজিট করতে পারবেন আপনার একই ভিসার মাধ্যমে। আপনার এই সেনজেন একটি ভিসার মাধ্যমে কিন্তু বর্তমানে প্রায় ত্রিশটির মতো কান্ট্রি কিন্তু ভিজিট করা যায়, ঠিক আছে। এরকম বেশি হতে পারে, এক্স্যাক্টলি আমি ইনফরমেশন দিতে পারলাম না, বাট যারা ইউরোপে বর্তমানে অবস্থান আছেন তারা কিন্তু এই ব্যাপারটা ভালো বলতে পারবেন। তো ক্রোয়েশিয়া যেহেতু সেনজেন কান্ট্রি হয়ে গেছে, সো ক্রোয়েশিয়ার জন্য এখন সব কিছুই ওপেন হয়ে গেছে। ক্রোয়েশিয়া যদি আপনি যেতে চান ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তাহলে যোগাযোগ করতে পারেন নেক্সট ইন্টারন্যাশনাল সাথে। আর কী কী ধরনের কাজের ক্যাটাগরি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন, ওয়্যার হাউস ইত্যাদি। ক্রোয়েশিয়াতে বেতন হবে আপনার ছয়শো থেকে আটশো ইউরো। এখানে বেতন কম হলেও কিন্তু সেনজেন কান্ট্রি, সো এটার মূল্যায়ন কিন্তু অনেক বেশি। নন সেনজেন কান্ট্রির তুলনায় কিন্তু সেনজেন কান্ট্রিতে আপনার মূল্যায়নটা অনেক বেশি হয়, সেটা আপনার আমরা সবাই জানি। তো ছয়শো থেকে আটশো ইউরোর মধ্যে আপনার স্যালারি হবে, তার সাথে কিন্তু আপনার অবশ্যই ওভার টাইম থাকবে। আর জাতীয়তা বাংলাদেশি, এটা আমরা অবশ্যই বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, তো জাতীয়তার দরকার নেই, জাতীয়তা অলরেডি আমরা আসি, ঠিক আছে। সেখানে থাকা এবং খাওয়ার ব্যাপারটা হচ্ছে, থাকা কিন্তু কোম্পানি প্রোভাইড করবে, খাবারের খরচটা আপনার নিজের ক্যারি করতে হবে। সেটার জন্য কী ধরনের খরচ লাগতে পারে সেটা আমি এক সময় আপনাদেরকে জানিয়ে দেবো, সমস্যা নেই। আর ভিসা প্রসেসিং টাইম আমি প্রথমেই শুরু থেকে বলছি যে আপনার ভিসা প্রসেসিং টাইম কিন্তু অবশ্যই সেনজেনভুক্ত কান্ট্রি বলেন বা নন সেনজেনভুক্ত কান্ট্রি বলেন, ইউরোপের দেশগুলো কিন্তু আপনার ভিসা প্রসেসিং হতে একটু সময় লাগে। সেক্ষেত্রে আপনার ছয় থেকে আট মাস আপনি কিন্তু ধরে রাখতে হবে যে আপনার ভিসা প্রসেসিং টোটাল টোটাল প্রসেসটা কিন্তু আপনার ছয় থেকে আট মাস সময় লাগবে, সেটা আপনি অবশ্যই মাথায় রাখবেন এবং ধৈর্য সহকারে আপনার ফাইলটি প্রসেস হওয়ার জন্য সময় নেবেন এবং সময় দিবেন, ঠিক আছে। সব থেকে কম খরচের মধ্যে যদি আপনি ইউরোপে মুভ করতে চান তাহলে নেক্সট ইন্টারন্যাশনাল জুড়ি নিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন, আমাদের অফিস ধানমন্ডিতে। আর বিস্তারিত জানতে আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো এই হচ্ছে বললাম যে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য যদি আরও কারো কোনো ধরনের কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে তারা আমাকে কোয়েশ্চেন করতে পারেন, আমি অলওয়েজ অ্যাভেলেবেল আছি আপনার কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য, ঠিক আছে। এরপর আসি হাংগেরি ওয়ার্ক পারমিট ভিসা। যদি কেউ হাঙ্গেরিতে ওয়ার্ক পারমিট যেতে, আমি অনেকগুলো অফার কিন্তু একসাথে নিয়ে এসেছি, আমি কিন্তু সিঙ্গেলি সিঙ্গেলি ভিডিও তৈরি করতে পারতাম, বাট আমি চেষ্টা করতেছি আমার কাছে যে বর্তমানে যে অফারগুলো রয়েছে সেগুলো একসাথে করে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেন কারো কোনো ইনফরমেশন মিসিং না হয় এবং আপনারা প্রপারলি যদি আমার ভিডিওটি ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। হাংগেরি ওয়ার্ক পারমিট ভিসার জন্য কী কী ধরনের কাজের ক্যাটাগরি রয়েছে, এটা হচ্ছে ফুড ডেলিভারি, ফ্যাক্টরি, কোনো ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন ইত্যাদি। এই হাঙ্গেরির বেতনটা কিন্তু অনেক বেশি। হাঙ্গেরি স্যালারি হবে নয়শো থেকে এক হাজার ইউরো, নয়শো থেকে এক হাজার ইউরো এবং সাথে যদি ওভারটাইম থাকে আপনি এক্সট্রা মানি পাবেন। আর নয়শো থেকে এক হাজার ইউরো বলতে কিন্তু অনেক টাকা, লাখ টাকার উপরে, ঠিক আছে। এবং ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা, প্রত্যেকটা সেক্টরই কিন্তু আট থেকে দশ ঘন্টার মতোই ডিউটি হয়, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু আলাদা কম বেশি হতে পারে। আর এখানেও সেম থাকার কোম্পানি, থাকার ব্যবস্থা কোম্পানি প্রদান করবে এবং খাবারের খরচটা আপনার নিজের ক্যারি করতে হবে। প্রত্যেকটা কোম্পানি আপনার থাকার ব্যবস্থাটা করে দেবে এবং খাবার ব্যবস্থা আপনার নিজের ক্যারি করতে হবে। ভিসা প্রসেসিং টাইম যে আমি বললাম ছয় থেকে, এখানে একটু সময় হাঙ্গেরির ব্যাপারটা একটু কম আছে, পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনার ফাইল প্রসেসিং হয়ে যাবে। সব থেকে কম খরচের মধ্যে আপনি নেক্সট ইন্টারন্যাশনাল থেকে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিতে পারবেন। আর আরেকটি কথা হচ্ছে যে সব থেকে যে হ্যাসেল হ্যাসেলের যে ব্যাপারটা, যে ঝামেলার ব্যাপারটা, সেটা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর ভিসা অ্যাপ্লাই করার জন্য কিন্তু আমাদেরকে আগে ইন্ডিয়াতে যেতে হতো। তো আলহামদুলিল্লাহ বর্তমানে কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম ইউরোপিয়ান কান্ট্রিগুলোর কিন্তু এম্বাসি বলেন বা ভিসা সেন্টার বলেন বা ভিএফএস গ্লোবাল সিস্টেম কিন্তু আমাদের বাংলাদেশে রয়েছে। সো এই আমি যে যে সমস্ত অফারগুলো বর্তমানে বাংলা আপনাদের সামনে হাজির করেছি বা নিয়ে এসেছি যে সমস্ত কান্ট্রিগুলোর, এগুলোর জন্য কোনোটার জন্য আপনার ইন্ডিয়া অথবা নেপালে যেতে হবে না, আলাদা এক্সট্রা মানি খরচ করতে হবে না। সেখানে গিয়ে সেখানকার জন্য ভিসা নেওয়া, সেখানে গিয়ে দুই তিন মাস স্টে করা এবং সেখানে হোটেল খরচ দেওয়া, তার জন্য কিন্তু এত খরচ করতে হবে না। সো আপনার জন্য কিন্তু এটা অনেক ভালো প্লাস পয়েন্ট, যেন আপনি বাংলাদেশ থেকেই সমস্ত ফাইল প্রসেস করতে পারবেন নেক্সট ইন্টারন্যাশনালের সাথে। আজকে আমার বারবার লাইভে আসার কারণ আপনাদেরকে জাস্ট ইনফরমেশন দেওয়া যায় আমাদের কাছে কী ধরনের অফার বর্তমানে রয়েছে এবং খুবই দ্রুততার সাথে আপনি আমাদের কাছ থেকে সার্ভিস দিতে পারবেন, ঠিক আছে। তাহলে কথা হলো যে হাংগেরি ওয়ার্ক পারমিট বিষয়ে কথা বললাম। আপনার কাজের ধরন পাবেন আপনি ফুড ডেলিভারি, ফ্যাক্টরি, কনস্ট্রাকশন ইত্যাদি। বেতন হবে আপনার নয়শো থেকে এক হাজার ইউরো, সাথে ওভার টাইম পাবেন। আর ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা কর্মক্ষেত্র অনুযায়ী। আর থাকা কোম্পানি প্রোভাইড করবে, খাবার আপনার নিজের ব্যবস্থা করতে হবে। এবং আর হচ্ছে যে ভিসা প্রসেসিং টাইম পাঁচ থেকে ছয় মাস ইনশাআল্লাহ সব থেকে কম খরচের মধ্যে আপনি আমাদের আমাদের কাছ থেকে প্যাকেজ নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। হাংগেরি ওয়ার্ক পারমিট গেল। এরপরে কথা বলবো, আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে করে রাখতে পারেন, পরবর্তীতে আমি আপনাদেরকে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এরপর আসি বুলগেরিয়া ওয়ার্ক পার্মিট ভিসা। বুলগেরিয়া ওয়ার্ক পার্মিট ভিসা বুলগেরিয়া ওয়ার্ক পার্মিট ভিসার জন্য আমার অলরেডি অনেক মেসেজ আসতেছে, হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ আসতেছে, যারা অনেক ভাইয়েরা আমার লাইভ দেখছে তারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে। বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনারা যে সমস্ত ক্যাটাগরি পাবেন, factory worker, construction, garments. Garments কিন্তু আলাদা, যারা বর্তমানে বাংলাদেশে যারা গার্মেন্টস সেক্টরে কাজ করতেছেন, সুইং অপারেটর বা আদার সেক্টরে কাজ করতেছেন, তারা কিন্তু চাইলে বুলগেরিয়ার জন্য আবেদন করতে পারেন। বুলগেরিয়া একটি সেনজেনভুক্ত কান্ট্রি। ওয়্যার হাউস যারা কাজ করতে চান তারাও করতে পারেন। এবং ওয়্যার হাউসের জন্য আপনার স্যালারি হবে নয়শো থেকে এক হাজার ইউরো, নয়শো থেকে এক হাজার ইউরো স্যালারি হবে, সাথে ওভার টাইমের সাথে ওভার টাইম পাবেন এবং ওভার টাইমের জন্য আপনি এক্সট্রা মানি পাবেন। ডিউটি হবে আপনার আট থেকে দশ ঘন্টা এবং সেটাও কর্মক্ষেত্র অনুযায়ী। থাকা কোম্পানি প্রোভাইড করে, খাবার আপনার নিজের ক্যারি করতে হবে। ভিসা প্রসেসিং টাইম ওই সেখানেও লেখা আছে, ভিসা প্রসেসিং টাইম হচ্ছে একশো বিশ থেকে একশো পঞ্চাশ দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার ফাইলটি প্রসেস হয়ে যাবে। অত্যন্ত দ্রুত দ্রুততার সাথে এবং হ্যাসেল ফ্রি সার্ভিস নেওয়ার জন্য আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন নেক্সট ইন্টারন্যাশনালের সাথে। আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করার জন্য আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ক্যাপশন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, অথবা আমাকে কমেন্ট বক্সে আপনার নাম্বার থ্রু করতে পারেন, আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন। যে সমস্ত ভাইরা বর্তমানে আমাকে ফেসবুকে ইনবক্সে মেসেজ করতেছেন, সমস্যা নেই, আমি এখন হয়তো লাইভ আছি এই জন্য আমি আপনাকে রিপ্লাই করতে পারতেছি না, বাট লাইভ শেষ করে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এবং যারা আমাকে ইনবক্সে মেসেজ করছেন তাদের সবার রিপ্লাই আমি ইনশাআল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। বুলগেরিয়া ওয়ার্ক পারমিট চলে গেল। বুলগেরিয়া ওয়ার্ক পারমিটের পরে আরও একটি দেশ রয়েছে যে দেশের ভিসা খুব সহজেই হয়ে যায়, ঠিক আছে। আমি যে সমস্ত দেশের কথা বললাম এই সমস্ত দেশে কিন্তু বাংলাদেশের সাথে ম্যান পাওয়ারের কন্ট্যাক্ট রয়েছে, কূটনৈতিক চুক্তি রয়েছে, যার কারণে বাংলাদেশ থেকে কিন্তু খুব সহজেই সমস্ত দেশগুলোতে আপনার ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়া যায়। সেরকম একটি দেশ হচ্ছে কসোভো। কসোভো কিন্তু ইউরোপিয়ান ইউরোপের ইউনিয়ন একটি দেশ। আর কসোভোর ওয়ার্ক পারমিট ভিসার জন্য কী কী ধরনের কাজের ক্যাটাগরি পাবেন? ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন, ওয়্যার হাউস ইত্যাদি। ঠিক আছে, কসোভোর স্যালারি একটু কম, বেতন হবে আপনার ছয়শো থেকে আটশো ইউরো, সাথে ওভারটাইম আপনি পাবেন। যদি ওভারটাইম করেন আপনি এক্সট্রা মানি পাবেন। ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা এবং আপনার লোকেশন অনুযায়ী আপনি ডিউটি করতে পারবেন। আর থাকার ব্যবস্থা কোম্পানি প্রোভাইড করবে, খাবারের খরচটা আপনার নিজের ক্যারি করতে হবে। ঠিক আছে, ভিসা প্রসেসিং টাইম এই সে একই কথা আগে বলছি, আমি আবার বলতেছি, ইউরোপের কান্ট্রিগুলোতে কিন্তু পাঁচ থেকে ছয় মাস বা তার থেকে দু এক মাস বেশি সময় লাগতে পারে আপনার ভিসা প্রসেসিং হওয়ার জন্য। সো আপনাকে অবশ্যই নিজেকে স্থির রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে, ধৈর্যশীল হতে হবে এবং আপনি ইনশাআল্লাহ এক সময় সাকসেসফুলি ভিসা পেয়ে যাবেন। সব থেকে কম খরচ এবং দ্রুততার সাথে সার্ভিস নেওয়ার জন্য আপনি অবশ্যই যোগাযোগ করেন নেক্সট ইন্টারন্যাশনাল সাথে। আপনি আমাদের অফিস ভিজিট করতে পারেন, আমাদের অফিস ধানমন্ডিতে, এবং বিস্তারিত জানার জন্য আমাকে ফোন করতে পারেন। ঠিক আছে, কসোভো ওয়ার্ক পারমিট নিয়ে কথা বললাম। এরপর আসি ইউরোপের আরও একটি দেশ, সেটা হচ্ছে মলদোভা। মলদোভা দেশ, আমি এই মলদোভা দেশ সম্পর্কে বলার পরে আমি ইনশাআল্লাহ লাইভ শেষ করে বা যারা আমাকে কমেন্ট করছেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন তাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, মলদোভা ওয়ার্ক পারমিটের জন্য আপনার যে সমস্ত কাজের ক্যাটাগরি রয়েছে, কৃষি, ফ্যাক্টরি, ওয়্যার হাউস, এই সমস্ত ব্যাপারে কথা বলতে পারবেন। এই সমস্ত কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর ইউরোপের স্যালারি স্যালারি ব্যাপারটা আমি আপনাদের পরে জানাবো ইনশাআল্লাহ। মলদোভাতে আমার স্যালারি আপডেটটা এখানে নেই। ডিউটি আট থেকে দশ ঘন্টায় হবে, থাকার ব্যবস্থাও কোম্পানি প্রোভাইড করবে, খাবার আপনার নিজে প্রোভাইড করতে হবে। ভিসা প্রসেসিং টাইম ওই পাঁচ থেকে ছয় মাস আপনার অবশ্যই সময় লাগবে। যদি এর থেকে কম সময় লাগে সেটা কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। সবথেকে কম খরচ এবং দ্রুততার সাথে ফাইল প্রসেস করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন নেক্সট ইন্টারন্যাশনাল হাতে। সকলকে ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য এবং সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার লাইভটি এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন তারা সবাই প্লিজ লাইভটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা আপনাদের জন্য নতুন নতুন স্পেশাল অফার নিয়ে মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন ওয়ার্ক পারমিট ভিসার অফার নিয়ে আমি বারবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম।